আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে পাছায় চেয়ার আটকানো বীর হনুমানের বান মন্ত্র। আশা করি আপনারা সবাই জানেন বীর হনুমানের মন্ত্রগুলো কেমন পাওয়ার হয় আর বীর হনুমানের কত ক্ষমতা। দেখেন, যদি আপনি কাউকে পাছায় চেয়ার আটকে দিতে চান, ধরেন একটা লোক একটা চেয়ারে বসে আছে, তাকে আপনি সেই চেয়ারটাতে আটকিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে কি করবেন সম্পূর্ণ আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। মন্ত্রটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন, অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা লিখে নেন। বিশলং শ্রী শ্রী রাধা কৃষ্ণ সহায় লঙ্কা পর্বত খান করে টলমল, পবন বীরের বেটা বীর হনুমান, সাজন সাজিল চার কোনা পৃথিবী নাই সহে টান, রাম লক্ষণ সীতার বান অমুকের পাছায় লাখ বজ্র লোহার কপাট। এখানে কিন্তু অমুক, তার নামটা কিন্তু অবশ্যই আপনার জানা লাগবে, না যদি শোনা যান তাহলে কিন্তু করতে পারবেন না। এখানে কিন্তু অমুকের জায়গায় নামটা দিবেন। অমুকের পাছায় লাখ বজ্রের লোহার কপাট, দুহাই গুরু উস্তাদের। আশা করি আপনারা লিখে নিছেন। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। বিশলং শ্রী শ্রী রাধা কৃষ্ণ সহায় লঙ্কা পর্বত খান করে টলমল, পবন বীরের বেটা বীর হনুমান সাজন সাজিল চার কোনা পৃথিবী না সহে টান, রাম লক্ষণ সীতার বান অমুকের পাছায় লাখ বজ্রর লোহার কপাট, দোহাই গুরু ওস্তাদের। এখন কিভাবে আটকাবেন?
আটকানোর জন্য আপনি যাকে আটকাবেন তার দিকে এক দৃষ্টিতে তাকাবেন, তাকিয়ে এই মন্ত্রটি এক নিঃশ্বাসে আপনি তিনবার পড়বেন, সবচেয়ে থেকে ভালো হয়। এইভাবে তিনবার পড়বেন আর তিনটি ফু দিয়ে দিবেন, তার দিকে ফু নিক্ষেপ করবেন। এতে দেখবেন উনি আর উঠতে পারবে না সেখান থেকে। এখন ধরেন আটকানো হয়ে গেছে, এখন আবার কাটান কিভাবে করবেন? কাটান করার কিন্তু সিস্টেম আছে। যদি সব আপনারা কাটান করতে চান, এই যে দেখেন এখানে মন্ত্র দেওয়া আছে, কাটান করার মন্ত্র। রাম কাটে, লক্ষ্মণ কাটে, ব্রহ্মার কাটে, বিষ্ণু কাটে, সীতা কাটে, আর কাটে ভোলা মহেশ্বর। ছিন্নমুন্নি মা কালী কাটে অমুকের 18 মুকামের বজ্রের কপাট। যদি বাক্য নড়ে চড়ে সাধু বৈষ্ণবের বৈষ্ণবের মাথায় দুই পাও মুছিবি। আশা করি বুঝতে পারছেন। এটাতে কাটবেন সেই একই সিস্টেমে, এক দৃষ্টিতে তাকিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে নিয়ম। এই যে দেখতে পারতেছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।